Bhutshut Bhutshut. ভূতছুতের দ্বিতীয় এপিসোডে আজ আপনারা শুনবেন leela majumdar এর লেখা ছোট গল্প পেনেটিতে। গল্প পাঠে মহিউদ্দিন ইবনুল ভুইয়া। তাহলে চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ গল্পটি শুনে নেওয়া যাক। ও হ্যাঁ, আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে তো শুনছেনই, আপনার বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়াও আপনার পছন্দের ভূতের গল্পটি রেকর্ড করে আপনি আমাদেরকে পাঠাতে পারেন। ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কোন মেইলে গল্পটি পাঠাতে হবে।
একেবারে গঙ্গার ধারে। আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন। শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব, তাই কেউ সেখানে থাকতে চায় না। সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন। যাই হোক, বিয়ে টিয়ে করেননি, আপত্তি করবার লোকও ছিল না। মেজো মাসিমা একবার বলেছিলেন বটে, নাই বা কিনলে দাদা, কিছু নিশ্চয়ই আছে, নইলে কেউ থাকে না কেন? বড় মামার রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন। সন্ডাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি। তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়েই থাকতে রাজি হয়েছিল। পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন, তখন তারা বেজায় চটে গিয়েছিল। যদি কিছু হতো দাদা, গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না। 2 মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন। সঙ্গে গেল বঙ্কু ঠাকুর। তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভুলেনি। আর গেল নটবর বেয়ারা, তার 44 ইঞ্চি বুকের ছাতি, রোজ সকালে বিকেলে আধ ঘন্টা করে দুটো আধমণি মুগুর ভাঁজে। আর ঝগড়ু জমাদার, সে 4-5 বার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য। এরা কেউ শুধু ভূত কেন, ভগবানেও বিশ্বাস করে না। আমরা বরানগরে ছিলাম। আমি ক্লাস 9-এ পড়ছি। এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন, আর আমার স্কুল নিয়েই হলো মুশকিল। বড় মামা তাই শুনে বললেন, কোচ পড়ুয়া নেই, আমার কাছে পাঠিয়ে দাও, এমন কিছু দূরত্ব পড়বে না। বেটা বঙ্কুর রান্না খাবে, আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাব। বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না, ভালোই হলো। শেষ পর্যন্ত তাই ঠিক হলো।
মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন, আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো। আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম। মনটা তেমন ভালো ছিল না। মারাও চলে গেছেন, আবার আমাদের ক্লাসের জগু আর ভুটে বলে দুই কাপ্তেন কিছুদিন থেকে এমন বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল। আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন পয়াকার ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন, ক্লাবের সেক্রেটারি। সেদিন ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে, সে আবার অঙ্ক ক্লাসে। আমার একার দোষ নয়, কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি। ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাঁচ ফ্যাঁচ করে হাসছে। বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল। একেবারে জলের মধ্যে থেকে ঘাটে সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত। বিশাল বিশাল ঘর, ঝগড়ু আর নটবর তকতকে করে রেখেছে। প্রায় সবগুলোই খালি, শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন। কেউ কোথাও নেই, বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন। নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলাম। বই রেখে আমার ঘরের সামনে চৌড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাপ, আম গাছ, কাঁঠাল গাছও গোটা কতক আছে। গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেঁষে চলে গেছে। সেখানে তিনজন মাঝি গোছের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে। একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে, ওখানকারই লোক বোধ হয়। আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকল। দেখতে দেখতে বেশ ভাব জমে গেল। ওরা বলল পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে, শনিবার নদীতে জাল ফেলবে, নিশ্চয়ই নিশ্চয়ই যেন আসি। বুড়োর নাম শিবু, ছেলে দুটো ওর ভাইপো, সিজি আর গুজি। বেশ লোকগুলো, বাড়ির মধ্যে আসতো টাসতো না, চাকর বাকরদের এড়িয়ে চলত। কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল। আমাকে সাপ কামড়ানোর ওষুধ, বিছুটি লাগার ওষুধ এইসব শিখিয়ে দিল। আমাদের বাগানেই পাওয়া যায়। মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত, আর দোতলায় একা একা আমি তো ভয় কাঠ হয়ে শুয়ে থাকতাম। শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিনই মামা বেরুতেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করত তার ঠিক নেই। সব মাঝিদের গল্প, ঝড়ের কথা, নৌকাডুবির কথা, কুমির আসার কথা, হাঙ্গর মারার কথা, সমুদ্রের কথা।
ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই জগু, ভুটে আর নেলো বলে ওদের যে এক সাকরেদ জুটেছে, এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না। শিবু বললে, বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই। বললাম, না রে, শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে। তার চেয়ে এখানে এনে এমনই ভূতের বই দেখাই যে বাছাধনদের চুল দাড়ি সব খাড়া হয়ে উঠবে। তাই শুনে ওরা তিনজনেই হেসে লুটোপুটি। আমি বললাম, দেখ তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে, আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনব, তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব। হ্যাঁ, সেজিয়ে গুজিয়ে দেবেন কেন বাবু? রং টং মেখিয়ে দেবার দরকার হবে না, তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো আর উ উ শব্দ করব, দেখবেন ওনাদের পিলে চমকে যাবে। ছেঁড়া চাদর তিনটে দিয়ে দিলাম। সত্যি ওদের বুদ্ধির তারিফ না করে পারলাম না। ভালোই হবে, তাহলে আমাকে কেউ সন্দেহও করবে না। বাড়িটার একটা অপবাদ তো আছেই। শুক্রবার স্কুলে গিয়ে জগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম। বাবা, ওদের ডাক দেখে কে? কিরে হতভাগা, ভারী লাটসাই ভয়ছিস যে, কথা বলছিস না যে বড়? বললাম, মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না, বেচলর মামার শিক্ষা। তারা তো রেগে কাঁই। মেয়েদের সঙ্গে মানে? মেয়েদের আবার কোথায় দেখলি? বললাম, যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার কি তফাৎ? জগুর আগে ফোঁস ফোঁস করতে লাগলো। বলল, যা মুখে আসে খবরদার বলবি না গোপে। 100 বার বলবো, তোমরা ভীতু, কাপুরুষ, মেয়ে মানুষ। জগু আমাকে মারে আর কি, শুধু অঙ্কের মাস্টার মশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম। স্কুল ছুটির সময় ভুটে পিছন থেকে এসে আমার কানে কানে বললে, সন্ধেবেলা 7টার সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো, দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি। হুম, আমাদের চিনতে এখনো তোমাদের ঢের বাকি আছে। আমি তো তাই চাই। শিবুর আজকের কথাই বলে রেখেছিল। বাড়ি গিয়ে খেয়ে দেয়ে একটু এদিক ওদিক ঘুরলাম, ওদের দেখতে পেলাম না। একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায়। নদীর ধারে একটা ঝোপের পিছন থেকে গুজি ডেকে বলল, বাবু সব ঠিক আছে আমাদের। প্রায় সঙ্গে সঙ্গেই জগু, ভুটে, নেলো তিন কাপ্তান এসে হাজির। বড় মামা বেরুচ্ছিলেন, ওদের দেখে আমাকে বললেন, বন্ধুদের কেষ্টনগরের মিষ্টি টিষ্টি দিস, সব একা একা খেয়ে ফেলিস না যেন। কথাটা যেন না বললেই হতো না, ওরা তো হেসেই গড়াগড়ি, যেন ভারী রসিকতা হলো। বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম, এক্ষুনি বাচ্চারা টের পাবেন।
চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। একটু একটু চাঁদের আলোতে সব যেন কীরকম ছায়া ছায়া দেখাচ্ছে। আমার গা ছমছম করছে। গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম। বাড়ি থেকে জায়গাটা আড়াল করা। পথের বাঁক ঘুরতেই আমার শুদ্ধ গায়ে কাটা দিল। ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি, মাথা, মুখ, হাত সব ঢাকা। আবার হাত তুলে তুলে যেন ডাকছে, আর অদ্ভুত একটা উ উ শব্দ। একটু একটু হাসিও পাচ্ছিল। জগুরা এক মিনিটের জন্য ভয়ে সাদা হয়ে গিয়েছিল। তারপর আমার দিকে তাকিয়ে, তবে রে হতভাগা, চালাকি করবার জায়গা পাসনি বলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে চাপটে ধরল। তারপরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না, তোমরা আর কি করবে? ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে গেল। শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল। জগু, ভুটে, নেলু তক্ষুনি মূর্ছা গেল। আমি পাগলের মতো ও শিবু, ও সিজি, ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম। গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো, আর গোলযোগ শুনে বঙ্কু, নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো। ওরা জগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিল। আমার গায়ে মাথায়ও মিছিমিছি এক বালতি জল ঢালল। মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো। এসেই আমাকে কি বকুনি, বল লক্ষ্মী ছাড়া, চাদর নিয়ে গিয়েছিলি কেন? যত বলি শিবু, সিজি, গুজির কথা কেউ বিশ্বাস করে না। তারা আবার কে? এতদিন আছি, কেউ তাদের কোনোদিনও দেখেনি শুনেনি, এ আবার কি কথা? আন তাহলে তাদের খোঁজে। কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায়? তারা তো আমার চোখের সামনে ঝুরঝুর করে কর্পূরের মতো উবে গেছে।